আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education 24 চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয় অর্থাৎ কুবি ভর্তি পরীক্ষা দিবে, তো তোমাদের যে প্রবেশপত্র ডাউনলোড, তো সেটি কবে থেকে শুরু হবে, তো সে বিষয়ে কিন্তু একটা নোটিশ প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে কুবির ভর্তি পরীক্ষা প্রবেশপত্র ডাউনলোড শুরু 25শে জানুয়ারি। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 22শে জানুয়ারি 2026 দুপুর 2টা 7 মিনিটে। তো নোটিশে বলা হয়েছে কুমিল্লা বিশ্ববিদ্যালয় কুবি স্নাতক প্রথম বর্ষ 2025-26 শিক্ষাবর্ষ ভর্তি পরীক্ষা অংশগ্রহণের জন্য আবেদনকারী আগামী 25শে জানুয়ারি 2026 থেকে ভর্তি পরীক্ষা আগ মুহূর্ত পর্যন্ত তাদের প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। বৃহস্পতিবার 22শে জানুয়ারি রেজিস্ট্রার অতিরিক্ত দায়িত্ব ও ভর্তি পরীক্ষা কমিটির সদস্য সচিব অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয় আবেদনকারীদের কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত ওয়েবসাইট, আমি কিন্তু ওয়েবসাইটটি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তো সেখান থেকে লগ ইন করে প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। তো নির্ধারিত সময়ের মধ্যে প্রবেশপত্র ডাউনলোড করতে না পারলে পরীক্ষা অংশগ্রহণ সমস্যা হতে পারে বলে বিজ্ঞপ্তি উল্লেখ করা হয়েছে। বিজ্ঞপ্তি আরও বলা হয়েছে ভর্তি পরীক্ষা সংক্রান্ত যে কোনো হালনাগাদ তথ্য বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ও সংশ্লিষ্ট নোটিশের মাধ্যমে জানানো হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের পরীক্ষার প্রবেশপত্র কিন্তু আগামী 25 জানুয়ারি 2026 থেকে ডাউনলোড শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।